এতদিন গাজা উপত্যকায় একের পর এক টানেল ধ্বংস করা ইসরায়েল এবার লেবাননেও সুড়ঙ্গের অস্তিত্ব পাওয়ার দাবি করেছে। লেবানন ইসরায়েল সীমান্ত এলাকায় স্থল অভিযানে এই টানেলের খোঁজ পাওয়ার কথা জানিয়েছে আইডিএফ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে গোপন ট্যানেলটি ব্যবহার করে আসছিল hezbollah. 250 মিটার দীর্ঘ ট্যানেলটির ভেতর বিভিন্ন অস্ত্রশস্ত্র ছাড়াও ছিল বিপুল খাবারের মজুদ। এছাড়াও বসবাসের জন্য প্রয়োজনীয় রান্নাঘর, ফ্রিজ এবং অন্যান্য সামগ্রীও পাওয়ার কথা বলেছে তেল আবিব। আইডিএফ এর দাবি, ইসরায়েলে প্রবেশের জন্যই hezbollah এই সুড়ঙ্গ তৈরি করেছে। এর মধ্যে সুড়ঙ্গটি দখলে নিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনারা। তেল আবিব জানায়, গোপন ট্যানেলটি হিজবুল্লাহর এলিট ফোর্স রাদওয়ান ইউনিটের। ট্যানেলটি অস্ত্র ভাণ্ডার হিসেবে ব্যবহার করা হতো। পাশাপাশি এর মাধ্যমে গোপন যোগাযোগ রক্ষার কাজও করত গোষ্ঠীটি। সুড়ঙ্গটি ধ্বংস করতে অভিযান চালিয়েছে ইসরায়েল বাহিনীর প্যারাট্রুপার্স ব্রিগেড ইয়াহালম ইউনিট সহ প্রকৌশলী বিভাগ। প্রায় এক সপ্তাহ ধরে লেবাননের সীমিত পরিসরে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর আরও কয়েকটি গোপন ট্যানেল ধ্বংস করা হয়েছে বলে দাবি আইডিএফের।